নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাতা রানী কুম্ভ রাশিতে চলে গেছেন, এই 6টি কাজ সম্পন্ন হবে। দেখুন, 1 থেকে 30শে সেপ্টেম্বর এই মাসটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি অনুকূল হতে চলেছে। আপনার স্বাস্থ্যের উন্নতি হবে এবং পুরানো রোগ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যতদূর আর্থিক পরিস্থিতি উদ্বিগ্ন, আপনি আপনার আয়ে একটি ভালো বৃদ্ধি দেখতে পাবেন। আপনি অর্থ সঞ্চয় করার ক্ষেত্রেও সাফল্য পাবেন এবং আপনার অমীমাংসিত কাজগুলি সম্পূর্ণ হবে। আপনার ভাগ্যের সমর্থন পাবেন, যার কারণে আপনি জীবনে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। কর্মজীবনে ভালো সাফল্য পাবেন। চাকরিতে পরিবর্তন হতে পারে। বেকাররা নতুন চাকরি পেতে পারেন। যারা ব্যবসা করছেন তারা সরকারি খাত থেকে ভালো লাভের সুযোগ পেতে পারেন। শিক্ষার্থীদের সম্পর্কে কথা বললে আপনাকে আপনার পড়াশোনার বিষয়ে আরও সতর্ক হতে হবে।
রাগ করে কারো সাথে ঝগড়া করবেন না এবং আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন, যাতে আপনার পড়াশোনা নেতিবাচকভাবে প্রভাবিত হওয়া থেকে রক্ষা পায়। আপনার অনেক কিছু করার আছে, শুধু আপনার কঠোর পরিশ্রমে বিশ্বাস করুন। পারিবারিক জীবনে কিছু উত্থান পতন সত্ত্বেও শান্তি ও সাফল্য আসবে। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা থাকবে। এই মাসে প্রেম সম্পর্কে কিছুটা উত্তেজনা বাড়তে পারে। কথার যুদ্ধের কারণে আপনারা একে অপরের সাথে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। ধৈর্য ধরতে হবে। বিবাহিতদের জন্য এই মাসটি মধ্যম হতে চলেছে। আপনি যদি অহংকার দ্বন্দ্বকে দূরে রাখেন, তবে আপনি আপনার সম্পর্ক পরিচালনা করতে সক্ষম হবেন। এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। পেট সম্পর্কিত সমস্যা আপনাকে আরও বেশি বিরক্ত করতে পারে এবং যারা ইতিমধ্যেই যে কোনো হৃদরোগে ভুগছেন তাদের আরও সতর্ক হওয়া উচিত। আপনারা ঘরে সুখ শান্তির জন্য আপনাদের অবশ্যই শনিদেব বীজ মন্ত্রের প্রতিদিন জপ করা উচিত। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। আপনার ক্রমাগত ইতিবাচক চিন্তা পুরস্কৃত হবে। আপনি আপনার প্রচেষ্টায় সফল হওয়ার সম্ভাবনা আছে। জীবনের অন্ধকার সময়ে অর্থ আপনাকে চালিয়ে যেতে সহায়তা করবে। অতএব আজ থেকে আপনার অর্থ বিনিয়োগ এবং সংরক্ষণের কথা বিবেচনা করুন, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। আপনার স্ত্রীর কাজের চাপ কমানোর জন্য ঘরের কাজে সহায়তা করুন। এটি ভাগ করে নেওয়া এবং সুখের অনুভূতি অনুপ্রেরিত করবে। আপনার ভালোবাসা প্রত্যাখ্যিত হতে পারে। আপনার সঙ্গী আপনার থেকে শুধু কিছু সময় পেতে চায়, কিন্তু আপনি তাকে সময় দিতে পারেন না, সেই কারণে সে হতাশ হয়ে পড়ে। এই দিনগুলিতে তার হতাশা স্পষ্টতার সাথে সামনে আসতে পারে। আপনি যদি কোনো পরিকল্পনা বানাবার আগে আপনার স্ত্রীকে জিজ্ঞাসা না করেন, আপনি একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। আপনি বাড়িতেই থাকবেন, যদিও পারিবারিক বিরোধগুলি আপনাকে চিন্তিত করতে পারে।
আপনি অন্যদের সমালোচনার অভ্যাসের জন্য সমালোচিত হবেন। আপনি আপনার অনুভূতি নিয়ন্ত্রণে রাখুন এবং আত্মভরিতা কমান ও আপনি সাংকেতিক মন্তব্য বন্ধ করে একটি ভালো অবস্থানে থাকুন। জমি জমায় বিনিয়োগ করা লাভদায়ক হবে। আপনার চিন্তার অতীত আপনার ভাই আপনার প্রয়োজনে অধিক সহায়ক হবে। আপনি প্রেমের দূষণ ছড়িয়ে দেবেন। আপনি অপ্রত্যাশিত সূত্র থেকে গুরুত্বপূর্ণ আমন্ত্রণ পেতে পারেন। আপনার স্ত্রী আপনাকে খুশি করার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করবে। আপনার আত্মবিশ্বাসের স্তর কম থাকতে পারে। এর কারণ হলো আপনার দুর্বল রুটিন। বন্ধুরা সহায়ক হবে এবং আপনাকে খুশি রাখবে। বিবেচকের মতো বিনিয়োগ করুন। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুশি হবেন। সে আপনার প্রত্যাশা মাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। আপনার রোমান্টিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে। এই রাশির লোকেরা খুব কৌতূহলোদ্দীপক হয়। এরা কখনো লোকেদের মাঝখানে থেকে খুশি হয় তো কখনো একা থেকে। যদিও একা থাকা এতটা সহজ নয়, তবুও আপনি নিজের জন্য কিছু সময় বার করতে পারবেন। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান থাকুন। গুরুজনের সঙ্গে মনোমালিন্য মিটে যাবে। বাড়িতে পূজাপাঠ নিয়ে আলোচনা হতে পারে। অসুস্থতার কারণে কাজে ব্যাঘাত ঘটতে পারে। আর্থিক সমস্যা মেটাতে ধার করতে হতে পারে। দাম্পত্য কলহের যোগ রয়েছে। ভাই বোনের সম্পর্কে সমস্যা মিটে গিয়ে উন্নতির যোগ রয়েছে। বাড়িতে অশান্তি বাড়তে পারে। অর্থভাগ্য মোটের উপর ভালো থাকবে। যারা সম্পদ কেনাবেচা করেন তারা ভালো ফল পেতে পারেন। দরকারে বন্ধুদের কাছ থেকে সাহায্য পাবেন। প্রেমের ক্ষেত্র শুভ। ব্যবসায় নতুন বিনিয়োগ করতে পারেন। শেষের দিকে সংসারের জন্য খুব সুখের সময়। বিদেশে যারা পড়াশোনা করেন তারা ভালো ফল পাওয়ার আশঙ্কা রাখতে পারেন। অযথা কারো সঙ্গে অশান্তি করবেন না, পুলিশ পর্যন্ত গড়াতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।